নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি জেলায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু হয়ে গেল। তো তোমাদের জন্য একটি বিশাল সুযোগ চলে এলো। তো তোমরা যদি এখানে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাশেই এখানে তোমরা আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তো কোন জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তোমরা আবেদন কিভাবে করবে, বয়স কত লাগবে, নিয়োগ কিভাবে করানো হবে এবং আবেদন করার লাস্ট ডেট কবে, তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, এখানে আমি তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন তোমরা কিভাবে করবে। তো বন্ধুরা, তোমাকে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, যার জন্য একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা তার অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে হবে। যে জেলা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে ব্লকে, সেই ব্লকে তোমাকে জমা করতে হবে। তো অবশ্যই সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করছি, তোমাদের এই বিজ্ঞপ্তি কোন জায়গা থেকে প্রকাশিত হয়েছে সেটা বলে দিচ্ছি। তো তোমরা অবশ্যই এর আবেদন ফর্মটি পেতে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা আবেদন ফরম্যাট পেয়ে যাবে। তো এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পশ্চিম বর্ধমান। তো পশ্চিম বর্ধমান জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা এই পশ্চিম বর্ধমান থেকে ভিডিওটি দেখছো, অবশ্যই তোমাদের জন্য একটি বিশাল সুযোগ বন্ধুরা, তোমাদের এখানে ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ শুরু হয়ে গেল। তো তোমরা সকলেই কমেন্ট সেকশনে জানাও, তো তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, তো কোন জেলা থেকে তোমরা ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম জেলার অবশ্যই চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে, অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তাই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে সকলে লিখে জানাও বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ জামুড়িয়া 2 নং গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। তো তোমাদের বুঝতে পারলে এই জামুড়িয়া পশ্চিম বর্ধমান থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, অবশ্যই এখানে বন্ধুরা তোমরা যারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করেছো অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে, তাদেরকে পদোন্নতির ক্ষেত্রে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতি করানো হচ্ছে, তারা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে। তো এখানে টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 17টি রয়েছে। তো তোমরা যারা অবশ্যই আবেদন যোগ্য আছো সকলে আবেদন করবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি সংখ্যা বন্ধুরা অসংরক্ষিতের জন্য 12টি রয়েছে এবং তপশিলি জাতি হয়ে থাকলে 5টি রয়েছে এবং তপশিলি উপজাতিদের জন্য কোনো ভ্যাকেন্সি নেই। তো এইভাবে তোমাদের ভ্যাকেন্সি ভাগ রয়েছে প্রত্যেকটি ক্যাটাগরির ক্ষেত্রে, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলবো তোমাদের মাসিক বেতন। তো বন্ধুরা, এখানে বেতন তোমাদের কত থাকবে? তো বেতন তোমাদের এখানে বন্ধুরা একটা হিউজ পরিমাণ স্যালারি পাবে, 9000 টাকা প্লাস, ঠিক আছে। 9000 টাকা প্লাস তোমরা এখানে স্যালারি পাবে। তো একটা ভালো স্যালারি, তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো তোমরা যারা অবশ্যই যোগ্য আছো বন্ধুরা, তোমাদের জন্য একটু ভালো পোস্ট, ভালো একটা সুযোগ রয়েছে, তোমরা সকলে এখানে আবেদন করে নাও। তো এখানে যোগ্যতা কি লাগবে? তো বন্ধুরা এখানে যোগ্যতাটা বলে দিচ্ছি, 10 ক্লাস পাস, ঠিক আছে। মাধ্যমিক পাস করলেই তুমি এখানে আবেদন করতে পারবে।
তো মাধ্যমিক পাশে তোমাদের সরাসরি নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের যোগ্যতাটা। তো নেক্সট তারপর তোমাকে এখানে বলবো বন্ধুরা, এখানে তোমাদের যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে যে পশ্চিম বর্ধমান জামুড়িয়ার, তো এই জামুড়িয়ার অবশ্যই তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এর অবশ্যই প্রমাণপত্র থাকতে হবে, তোমার যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেই জায়গার বাসিন্দা তোমাকে প্রমাণপত্র থাকতে হবে। তো এখানে তোমাদের নেক্সট তারপর বলো তোমার বয়স সীমা কত কী লাগবে। তো বন্ধুরা এখানে তোমার বয়স, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে 19/7/2024 অনুযায়ী তোমার বয়সটা ক্যালকুলেট হবে, যার বয়স তোমার 60 বছরের মধ্যে হতে হবে। তো তোমার এই 19/7/2024 অনুযায়ী তোমার বয়স 60 বছরের মধ্যে হলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের বয়সটা কত কী লাগছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলো বন্ধুরা তোমাদের নিয়োগ প্রসেস কীভাবে করানো হবে। তো এখানে নিয়োগটা বন্ধুরা পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে, তোমাকে এক্সাম দিতে হবে। তো যার মধ্যে তোমাদের এক্সাম কত নম্বরের হবে সেগুলোও বলে দিচ্ছি। তো তোমাকে পরীক্ষা প্রথমে নিতে হবে, তো তারপর তোমাকে ইন্টারভিউ যাকে বলা হয় মৌখিক পরীক্ষা। তো এই দুটো ধাপে তোমাকে সিলেকশন করানো হবে, এক্সাম এবং তারপর তোমাকে মৌখিক পরীক্ষা। তো বন্ধুরা তোমাদের যে এক্সাম দিতে হবে তার জন্য কত নম্বরের এক্সাম দিতে হবে, তার জন্য সিলেবাস কী রয়েছে সমস্ত ডিটেলসে বলে দিচ্ছি। তো তোমরা সম্পূর্ণ দেখো ভিডিওটি। আর অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তোমার কাছে বারংবার রিকোয়েস্ট করা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি বন্ধুরা বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো এখানে নেক্সট তোমাদের বলে দিচ্ছি তোমাদের পরীক্ষা কত নম্বরের হবে। তো টোটাল তোমাকে 50 নম্বরের পরীক্ষা দিতে হবে, যার মধ্যে তোমাদের যে লিখিত পরীক্ষা রয়েছে, লিখিত পরীক্ষা তোমার 35 নম্বর, ঠিক আছে, লিখিত পরীক্ষার জন্য 35 নম্বর থাকবে। এবং তোমার এখানে লিখিত পরীক্ষার পর তোমাকে অভিজ্ঞতার পরীক্ষা থাকবে 10 নম্বর। তো এইভাবে তোমার টোটাল 45 নম্বর ক্লিয়ার হলো এবং তারপর থাকবে তোমাকে মৌখিক পরীক্ষা 5 নম্বর। তো এইভাবে তোমার টোটাল পরীক্ষা 50 নম্বর ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের পরীক্ষা কীভাবে নেওয়া হবে এবং তোমার যে 35 নম্বর লিখিত পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো এই 35 নম্বর লিখিত পরীক্ষার জন্য কোন কোন তোমার বিষয়গুলি পড়তে হবে সেগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো এখানে তোমাদের কী কী বিষয় পড়তে হবে সেটাও এখানে বলা রয়েছে বিজ্ঞপ্তিতে। তো এখানে বন্ধুরা বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ কি বলেছে, গণিত তোমাকে থাকবে অষ্টম শ্রেণী মানে, ঠিক আছে, গণিত থাকবে অষ্টম শ্রেণী মানে 10 নম্বর তোমাকে থাকবে, ঠিক আছে। এবং ইংরেজি ভাষা থাকবে তোমাকে অষ্টম শ্রেণী মানে 10 নম্বর। তো এভাবে টোটাল 20 নম্বর হলো। এবং তোমার তারপর থাকবে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান থেকে থাকবে 10 নম্বর। এভাবে টোটাল তোমাদের 30 নম্বর হলো। এবং তোমাকে লাস্ট থাকবে যে 4 নম্বর সাবজেক্ট, সেটা হলো সাধারণ জ্ঞান, ঠিক আছে, জিকে যাকে বলা হয়, জিকে থেকে থাকবে তোমার 5 নম্বর। এভাবে টোটাল তোমাকে 35 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো এই 35 নম্বর তোমাকে ক্লিয়ার করতে হবে। তো তোমরা আশা করি বুঝতে পারছো তোমাদের কিভাবে তোমাদের কোন কোন বিষয়গুলি পড়তে হবে। তো তোমরা যদি অবশ্যই ক্লাস করতে চাও এই অঙ্গনওয়াড়ি সম্পর্কে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও বন্ধুরা। আমি তোমাদের এই চ্যানেল থেকে প্রত্যেক দিন ক্লাস দেবো সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে। তো এখান থেকে হুবাহু কমেন্ট যখন তোমরা নোট পেয়ে যাবে, এটা আমি তোমাদের বারংবার বলে দিচ্ছি, ফ্রিতে নোট পাবে। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও যদি তোমরা ক্লাস করতে চাও। তো তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো তারপর তোমাকে এখানে বলে দেবো বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করার তারিখটা, তো এখানে তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা আবেদন করার তারিখ হচ্ছে দেখতে পাচ্ছ এখানে বলে দিচ্ছে 9/8/2024, তো 9 আগস্ট, ঠিক আছে, 9 আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। তো তোমরা যারা এসে অবশ্যই আবেদন যোগ্য আছো অবশ্যই তোমরা এই 9 আগস্টের মধ্যে অ্যাপ্লিকেশন করে নেবে। তো অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কোথায় জমা করবে সেটাও বলে দিচ্ছি। তো এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট জমা করার ঠিকানা দেখতে পাচ্ছ যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, জামুড়িয়া 2 গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে জামুড়িয়া জেলা পশ্চিম বর্ধমান কার্যালয়ে, ঠিক আছে। এই জায়গায় তোমাকে অবশ্যই এই জায়গায় তোমাকে তোমার আবেদন ফরম্যাটটি জমা করতে হবে বেলা 11টা থেকে বিকাল 3টার মধ্যে, ঠিক আছে। বেলা 11টা থেকে বিকাল 3টার মধ্যে তোমাকে এখানে জমা করতে হবে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের আবেদনপত্রটি কোথায় জমা করতে হবে এবং আবেদনপত্রটি পেতে গেলে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ভালোভাবে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে। তো বন্ধুরা এটাই আজকের এই পশ্চিম বর্ধমান জামুড়িয়া 2 ব্লকের অঙ্গনওয়াড়ি সম্পর্কে চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।